ভিউয়ার, আমি আনিসুর রহমান আনিস। আবারও একটি মর্মান্তিক খবর। ইরানে ইসরায়েলের ব্যাপক বোমা হামলায় ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান সহ ২০ জন সামরিক কর্মকর্তা এবং ৬ জন পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন। গত রাতে শুক্রবার ভোর রাতে সারা ইরান জুড়ে ইসরায়েল ব্যাপক বোমা হামলা চালায় এবং বোমা হামলায় বিভিন্ন সামরিক স্থাপনায় হামলা চালায় এবং ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান সহ মোট ২০ জন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা, তারপর ৬ জন পারমাণবিক বিজ্ঞানী নিহত হয়েছেন। এর মধ্যে বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী ফেরেদুয়েন আব্বাসিও আছেন, যিনি ইরানের পারমাণবিক শক্তি সংস্থার সাবেক প্রধান। দ্বিতীয় বিজ্ঞানী হলেন মোহাম্মদ মেহেদি তেহরানচি, যিনি তেহরানের ইসলামিক আজাদ বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছেন। অন্যান্যরা হলেন আবদুল্লাহিদ মিনুহেজ, আহমেদুর রাজা জুলফাগরি, আমির হোসেন ফেকি। এরা সকলে তেহরানের শহীদ বেহেশতি বিশ্ববিদ্যালয়ের শিক্ষাবিদ ছিলেন এবং বিবিসি সহ বিভিন্ন সূত্রে যে নিউজটি দিয়েছে, গতকাল সমস্ত ইরান জুড়ে তেহরান সহ ইরানের বিভিন্ন অঞ্চলে ইসরায়েল ব্যাপক ব্যাপক বোমা হামলা করেছে এবং এর ঠিক পরেই ইরান পাল্টা প্রতিশোধ হিসেবে ইরান ১০০টি ড্রোন নিক্ষেপ করেছে ইসরায়েলে। এবং ইসরায়েলি গণমাধ্যমে প্রকাশিত ছবিতে দেখা যায় যে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে এরপরেই বিমান দখলকৃত এলাকা থেকে বের হয়ে অজানা গন্তব্যের পথে যাত্রা করেছেন। তার মানে নেতানিয়াহুকে ইরানের সম্ভাব্য হামলার থেকে বাঁচানোর জন্য ইসরায়েল থেকে সরিয়ে নেওয়া হয়েছে। ইরানের রাজধানী তেহরান সহ দেশটির বিভিন্ন শহরে শুক্রবার ভোর রাতে বিমান হামলার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে অজ্ঞাত স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমে ইরনার এক প্রতিবেদনে এমন দাবি করা হয়েছে। ইসরায়েলি গণমাধ্যমের বরাত দিয়ে ইরানের প্রতিবেদনে জানানো হয়, তেহরানের বিরুদ্ধে হামলার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে অজ্ঞাত কোনো স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। ধারণা করা হচ্ছে যে গ্রিসের রাজধানী এথেন্সে তার বিমান অবতরণ করেছে বলে জানা যায়। এর আগে ইসরায়েলি গণমাধ্যমে নেতানিয়াহুর উড়োজাহাজ একটি ছবি প্রকাশ করে। ছবিতে অধিকৃত এলাকার বাইরে দুটি জঙ্গি বিমানের প্রহরায় নেতানিয়াহুর উড়োজাহাজকে অজ্ঞাত গন্তব্যের দিকে চলে যেতে দেখা যায়। ইসরায়েলি টেলিভিশন চ্যানেল 12 জানিয়েছে, বিমানটি গ্রিসের রাজধানী এথেন্সে অবতরণ করেছে। আজ ভোরে, শুক্রবার ভোরে ইসরায়েল তেহরান সহ ইরানের বিভিন্ন শহরে একের পর এক সামরিক হামলা চালায়। ইসরায়েলি বাহিনীর হামলায় ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান major general Mohammad Bagheri, Islamic Revolutionary Guard কোরের প্রধান মেজর জেনারেল হুসেইন সালামি, খাতাম আল আনবিয়া সদর দপ্তরের কমান্ডার মেজর জেনারেল গোলাম আলী সহ রশিদ সহ অন্তত ২০ জন শীর্ষ সামরিক কর্মকর্তা নিহত হয়েছেন। ইরানের সশস্ত্র বাহিনী এই হামলার প্রতিশোধ নেওয়া হবে বলে ঘোষণা দিয়েছে। সমস্ত ইরানের প্রত্যেক মসজিদে লাল পতাকা টানানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, ইরানে আগের রাতে চালানো বিমান হামলায় ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের সেনাবাহিনীর commander brigadier general Amir Ali Hajizadeh নিহত হয়েছেন। আইডিএফ দাবি করেছে, ইসরায়েলে হামলার প্রস্তুতি নিতে হাজিদা তার শীর্ষ সহকর্মীরা একটি ভূগর্ভস্থ কমান্ড সেন্টারে বৈঠক করছিলেন। ইসরায়েলি যুদ্ধবিমান থেকে চালানো হামলায় পুরো সেন্টারই ধ্বংস হয়ে যায়।
এবং পাল্টা ইরান ইসরায়েলকে পাল্টা হামলা চালাতে ইরান 100টি ড্রোন পাঠিয়েছে। আর এই ঠিক হামলার পরেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 60 দিনের একটি আলটিমেটাম দিয়েছেন এবং এই ঘটনাটি আসলে সমস্ত মধ্যপ্রাচ্যে, ইরানের মধ্য দিয়ে ভারতীয় বিমান বাহিনীর সব বিমান, যত বিভিন্ন দেশের বিমান সংস্থাগুলি তারা রুট পরিবর্তন করেছে। আসলে ইসরায়েলের এই আকস্মিক হামলায় সমস্ত মধ্যপ্রাচ্য জুড়ে বিরাজ করছে, অশান্তি বিরাজ করছে এবং অনেকে সম্ভাব্য বড় যুদ্ধের হুমকি হিসেবে দেখছেন অনেকে। ভিউয়ার, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে, আমার ইউটিউব চ্যানেল AnisPick subscribe করে কৃতজ্ঞ রাখবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।